আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো। ওমরের চেতনায় আজ জেগে ওঠো মর্দে মুমিন, আমাদের বিজয় হবে, বিজয় হবে।
এই এই
সারা দেশ বহির্বিশ্ব আজকে গাজার যে নৃশংস হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে করে গাজা নৃশংস হত্যার জবনিকা তারা টানবে এবং ইসরায়েলকে গাজা থেকে তারা ইনশাআল্লাহ গাজা একদিন মুক্তি পাবে, ফিলিস্তিন।
শাকিল ভাই, শাকিল ভাই একটু সামনে যান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বরিশালের সিনিয়র সাংবাদিক বীর মুক্তিযোদ্ধা জনাব নুরুল আলম ফরিদ এখানে উপস্থিত আছেন। বরিশাল প্রেস ক্লাবের সম্মানিত সহসভাপতি সিনিয়র সাংবাদিক জনাব হুমায়ুন কবির, বিশিষ্ট আইনজীবী এবং বরিশাল মহানগর বিএনপির অন্যতম সদস্য, বরিশাল মহানগর বিএনপির অন্যতম সদস্য জনাব অ্যাডভোকেট মাসুদ, বরিশাল মহানগর বিএনপির অন্যতম সদস্য সাবেক ছাত্রনেতা জনাব জাহিদুর রহমান রিপন, স্বাধীনতা ফোরাম বরিশালের সদস্য সচিব জনাব নাজির সাকিব, সঞ্চালক জনাব তারিক সোলাইমান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আজকে আমরা কোনো রাজনৈতিক ইস্যু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হইনি। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। গাজায় ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে ফিলিস্তিনের জনগণ দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসছে, সেই আন্দোলনকে।